কিশোরগঞ্জে আছি, তবে নিকলি নয়। আজকে সবচেয়ে বেশি মানুষ হয়েছে এই জায়গাতে, চরটেকি বেড়িবাঁধ। এই ঢেউ দেখে মনে হচ্ছে নিকলি বেড়িবাঁধে আছি বা অল ওয়েদার সড়ক ইটনা মিঠামইন অষ্টগ্রামে আছি, কিন্তু এটি আসলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া মির্জাপুর চরফরাদি ইউনিয়ন, মির্জাপুরের পাশে দক্ষিণ চরটেকি অঞ্চল। সূর্যের রক্তিম আভা কিছুক্ষণের মধ্যেই অস্ত যাবে। স্বাধীন দেশে উঠছে স্বাধীন পতাকা, ছোট্ট ডিঙ্গি। কিশোরগঞ্জের পাকুন্দিয়ার চরটেকি বেড়িবাঁধে আছি, মিনি কক্সবাজার বলা যায়। মির্জাপুর বাজার থেকে তিন কিলোমিটার দূরে চরটেকি বেড়িবাঁধ, কিন্তু আসার রাস্তা খুবই খারাপ। প্রমত্তা বিশাল ছিল, বর্তমান যমুনা নদীর মতো বড়। তখন এইখান দিয়ে রাজকীয় মুঘল নৌবহর আসাম কামরূপ অভিযানের উদ্দেশ্যে উত্তর দিকে যেত। ব্রহ্মপুত্রের ঢেউ, ঢেউয়ের ছন্দে এই জায়গাটি নদী ভাঙন কবলিত ছিল। পরবর্তীতে উপরে বেড়িবাঁধ দেওয়া হয়েছে। বেড়িবাঁধের পরে এই বছর প্রথম বেড়িবাঁধ হয়েছে। পর্যটককে মুখরিত হয়ে আছে এলাকাটা। সাঁতার না জানলে এরকম ছোট্ট ডিঙ্গি নৌকাতে উঠা বা একটু বড় নৌকাতে উঠা শতভাগ ঝুঁকিপূর্ণ। যেহেতু যারা স্থানীয় ওদের কোনো সমস্যাই নেই। এই যে একজন পড়ে গিয়েছে, উনি যদি সাঁতার না জানতো কি অবস্থা হতো, বা শিশু যদি হতো উনি। এখানে স্পিড বোটও রয়েছে।
এই স্পটের আগের দুই কিলোমিটার মাটির রাস্তা এবং এবড়ো থেবড়ো। যতগুলো মহিলা অটোরিকশায় বসা ছিল সবাই বলছিল রাস্তা ঠিক না হলে আর এখানে আসবো না।